শ্রম ভাতা না, আমার বাল ভাতা। ওই বাল ভাতা নেওয়ার জন্য না আমরা আ আ করে তাকাই আছি, বালের ভাতা দিচ্ছে। অনেক ভদ্রভাবে কথা বলে দেখছি, কোনো লাভ নেই। এখন দিয়ে এইসবই কওয়া লাগবে। একটা কথা কই আপনারে, একটা কথা কই হীরকরানী, একটু কান খুলে মন দিয়ে সুন্দরভাবে শোনেন। মুখ্যমন্ত্রী হচ্ছে একজন, আর তার সাথে তার আশেপাশে যাদেরকে রেখেছে সব হচ্ছে বারো ভাতারি। বারো ভাতার ছাড়া কি, বারো ভাতারি ছাড়া কি কয়জনের ভাতারের ঠিক আছে একটু বলতে পারেন? তাদেরকে যাদেরকে স্লিপ দিয়ে দিয়ে দাঁড় করিয়েছে, বারো ভাতার ছাড়া কি একটা দুটো ভাতার নিয়ে তারা থাকে? তাদের ভাতারের ঠিক আছে, তারা গুনে গাইতে বলতে পারবে? পারলে একটু লিখে পড়ে খবর নিয়ে আমাকে একটু জানাবেন দেখি। লজ্জা করে না আপনার? আপনি এখন বাল ভাতা নিয়ে এসে হাজির হয়েছেন। আর কিছু কিছু ওই যে আছে তাদের একেবারে ভীষণ ঝাল লেগে যাবে, চটি চাটার বালগুলা, চটি চাটার বালগুলা আছে, সেই বালগুলাকে বলি ভালো করে কান খুলে শুনে রাখ, তো ভাতা নাম যেন না দেয়, যেন তোলা ভাতা দেয়। এই কথা আমি কেন বলছি তার মানে আমি বুঝাই দিচ্ছি। এটা তো খালা আম্মা বালের ভিক্ষা দিচ্ছে না, ভিক্ষা দিয়ে বাইরের থেকে লোক টেনে নিয়ে আসতেছে, কোন বালের জন্য এসে করতেছে আমরা জানি না। এসব ভোট ওইসব করে কাজ হবে না। সবাই সবাই হিরোকরানি সবাই আপনার ওই বালের ভাতাকে না ইগনোর করেছে, কেউ আপনার ওই ভাতা চায় না, বুঝতে পেরেছেন? এবার আপনি কি করবেন? বরং এটা করেন হীরকরানী, আপনাকে আমি বলে দিচ্ছি, অধিকাংশ ঘরে মানুষ বড় বড় রোগ নিয়ে বসে আছে, অর্থর অভাবে ট্রিটমেন্ট করতে পারে না, সরকারি হাসপাতালে গেলে তার কোনো পরিকাঠামো নেই, প্রাইভেটে যেতে হচ্ছে, লক্ষ লক্ষ টাকা ধার দেনা ঋণ করে সেই চিকিৎসা হতে হচ্ছে, বছর বছর পার হয়ে যাচ্ছে, তারা সেই ঋণ শোধ করতে পারছে না। তো যদি ওই বালের ভাতা বন্ধ করে, শ্রম ভাতা বন্ধ করে না, ওই যে ভাতাগুলো এদিকে মারাচ্ছেন, ওই ভাতাগুলোকে হসপিটালে দান করুন, ওই ভাতাগুলোকে হসপিটালে দিন, যাতে মানুষের ওই প্রাইভেট হসপিটালে না যেতে হয়। আর একটু যদি ক্ষমতা থাকে না, ওই প্রাইভেট হসপিটালগুলো তুলে দিন, দিয়ে এই যে ভাতা ভাতা একটা প্রেম প্রেম খেলা আপনি শুরু করছেন, এই শ্রম ভাতা, বাল ভাতা, সাল ভাতা, এগুলো ওসব দেওয়ার দরকার নেই, আমাদের এগুলো লাগবে না। এইগুলোকে দিয়ে হসপিটালে দিয়ে ওখানে পরিকাঠামো ভালো করুন, যাতে মানুষ সুস্থ থাকতে পারে। কারণ আপনি তো আসছেন রক্ত চোষার জন্য না, তো রক্ত চোষে তো মোটামুটি শেষ করে দিয়েছেন, আর বাকি যে কয়দিন আছেন সেই কয়দিন একটু মানুষের জন্য কিছু করেন। সরকারি হাসপাতালের ডাক্তার সে বাইরে চেম্বার করতেছে, কি করে করে? এটা আপনার রাজ্যেই সম্ভব, এটা আপনার এখানে হয়। কেন্দ্রশাসিত রাজ্যগুলোতে গিয়ে দেখবেন যে সরকারি মেডিকেলের ডাক্তার সে প্রাইভেটে ডাক্তারি করতে পারে না, আলাদা চেম্বার করতে পারে না। চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, ক্ষমতা থাকলে প্রমাণ করে দেখাবেন, বুঝতে পেরেছেন? ওইসব বাল বাল ভাতা ভাতা ওই সব ওই প্রেম প্রেম খেলাগুলো, বারো ভাতারি নাটকগুলো এবার বন্ধ করেন।
কি বন্ধুরা, তোমরা এটা কি শুনলে? এই তোমাদের মতন কিন্তু আমিও শুনলাম। হ্যাঁ, তোমাদের মতন আমিও শুনলাম। মানে কি বলছে এই রাজ্যের মহিলারা কি এখন কি হয়ে গেছে নাকি? বিস্ফোরক বিস্ফোরক কথা মাঝে মাঝে মানে বলে দিচ্ছে। আমার মনে হচ্ছে যে এরা এখন ওই যখন তখন ফেটে যাচ্ছে, যেখান তখন যেখানে সেখানে যে কেউ ফেটে যাচ্ছে। এই তোমাদের কেমন লাগলো ভিডিওটা এটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও। হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটা ফলো করো তারা তো সাবস্ক্রাইব করে রেখেছো আমি জানি। আর যারা যারা এই ভিডিও দেখে আমার চ্যানেলে ফার্স্ট টাইম এসছো, তাই তো? এই তুমি ফার্স্ট টাইম এসো না? তুমি যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকো তাহলে প্লিজ, চ্যানেলটা অনেকটাই ছোটো ভাই, অনেকটাই ছোটো, তোমাদের আশীর্বাদ একদম ভরে ভরে আমাকে দাও। আশীর্বাদ না থাকলে কীভাবে চ্যানেলটা বড় হবে? তাই তোমাদের আশীর্বাদ চাই ভাই ভরে ভরে। তো ওই জন্য ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে একদম ভাই। এই চ্যানেলটাকে দেখছো লাল কালার বাটনটা দেখছো, লাল কালার বাটনটা টিপে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বাদ বাকিটা আমি করে দেবো, টেনশন নেই। এনার নামও কি? এনার নামও নীলিমা বিশ্বাস। সবাই দেখি বিশ্বাস, বিশ্বাসের আজকাল ছড়াছড়ি, ব্যাপারটা কি? আর বিশ্বাস বিশ্বাস লোকরাই আজকাল দেখি বিশ্বাসঘাতকতা করছে সরকারের সঙ্গে, ঠিক আছে? তো এনেও বিশ্বাস, এনার নাম নীলিমা বিশ্বাস। আমি জানি না ইনি কি এই মহিলা, জানি না, আমি কোনো ফেসবুক থেকে এই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, যদি এই মহিলার কথা তোমরা সহমত হয়ে থাকো, পার্সোনালি আমি ডাক্তারের বিষয়টা নিয়ে একদম সহমত, সত্যি কথা।
ডক্টরের বিষয়টা নিয়ে আমি একদমই সহমত। তো তোমরা যদি এই মহিলার বিষয়টা নিয়ে সহমত হয়ে থাকো তাহলে এই মহিলা যা সত্যি কথা বলেছে, এই জন্য ভাই আমি লাইক টার্গেট রাখছি মাত্র পাঁচশো পাঁচশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা জানাও যে এই মহিলা সত্যিই কি সত্যি কথা বলেছে নাকি মিথ্যা সত্যি কথা বলেছে। তোমাদের কি মনে হয় গো? তোমাদের যেটা মনে হয় সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তবে এবার আমি একটু কিছু বলি। দেখো পার্সোনালি আমার মনে হয় যেটা, যে সত্যিই তো এই রাজ্যে হসপিটালের ডক্টর নামে থাকে। কোন হসপিটালের ডাক্তার? ও আরজিকরের ডক্টর। কোন হসপিটালের ডাক্তার? কলকাতা বাঙুরের ডক্টর। কোন হসপিটালের ডাক্তার? ও জেএনএম মেডিকেল কলেজের ডক্টর। ও আজকে আমাদের পাড়ায় চেম্বার। আজকালকার নর্মাল মানুষ না ডক্টরকে হসপিটালে যায় না দেখাতে, নর্মাল মানুষ শুধু জানে জানে শোনে কোন হসপিটালের ডাক্তার রে, ও আরজিকরের ডক্টর, ঠিক আছে কোথায় চেম্বার, ওখানে যায়, পাঁচশো টাকা বিল দিয়ে ওখানে দেখাবে। তারপরেও তারা যায় না সরকারি হসপিটালে। কেন যায় না? এবার সেই কথাতে একটু আসি। এই কারণেই যায় না যে সরকারি হসপিটালে সেসব ডাক্তাররা চেম্বার করে না। আর যদিও সরকারি হসপিটালে মানুষ যায়, কী কারণে যায়? ডক্টরে দেখা, তাই তো? ডক্টর দোকানে যখন যখনই যাবে একটা টেবিলে দুই তিনজন জুনিয়র আমার থেকে ছোটো ছোটো পোলাবাইন বসে থাকে, ওই থেকে তো ওরা লিখবে এই ওনার না পায়খানা হচ্ছে, কী লিখবো রে, এই এই ওনার না ওনার দুদিন ধরে পায়খানা হচ্ছে, লাল পায়খানা হচ্ছে, কী দেখবো? উনি বলবে আরে শোন না ওনার ওনার টয়লেটটা কালকে থেকে হলুদ হচ্ছে, কী দেওয়া যায় রে, বা ওনার টয়লেটটা কালকে থেকে সবুজ কালার পড়ছে, কী দেওয়া যায় রে। এবার এরা দুজন দুজনে তিনজন চারজন ডিসকাস করবে, মানে সবাই মনে হয় আমাদের মতন, মানে কি বলবো, মানে আমাদের মতনই পাস করেছে টেনে টুনে, ঠিক আছে? যদিও আমি টেনে টুনে পাস করিনি ভাই, আমি পড়াশোনায় ভালো ছিলাম না, বাট রেজাল্ট আমার অনেক ভালো। তো যাই হোক, এইরকম লেখালেখি করে ওরা যদি ওষুধ দেয়, পাশে যে পেশেন্টটা বসে থাকবে তার মনের অবস্থা কেন হয়? তখন মনে মনে হবে আমি কোথায় চলে এসেছি রে ভাই, এ তো আমার মেরে ফেলবে, দেওয়া দরকার বমির ওষুধ দিয়ে দেবে, মানে একদম পায়খানার ওষুধ দিয়ে দিলো, দেখা গেলো আমি শেষ, আমি শেষ, দেখা গেলো ইঞ্জেকশন দিতে হবে হাতে, দিয়ে দিলো একটা ইঞ্জেকশন, তাহলে আমি শেষ, মানে কি একটা হয়ে যাবে ব্যাপারটা অন্যরকম হয়ে যায় না। অনেক সময় দেখা যায় কি মানুষ ইঞ্জেকশন দিতে যায় হাতে, ঠিক আছে, হাতে একটা ইঞ্জেকশন দিয়ে কিছু কিছু লোক হাত তুলে ডোল হয়ে যায়। কেন ও ডোল হয়ে যায় জানো? ওরা ইঞ্জেকশন যেইভাবে দেওয়া দরকার সেভাবে ওরা দিতে পারে না, সেভাবে জানে না দিতে, তাই ডোল হয়ে যায়, ভুলভাল করে। এই জন্য না মানুষ সরকারি হসপিটাল থেকে না একটু অ্যাভয়েড করছে। সত্যি কথা বলতে মানুষ বিপদে পড়লে কোথায় যাবে, আর যাদের কাছে টাকা পয়সা একদমই নেই তারা কোথায় যাবে বিপদে পড়লে? তো এই জন্য তাদের তো উপায় নেই, তাদের সরকারি হসপিটালেই যেতে হবে, কিচ্ছু করার নেই, কিছু করার থাকলেও কিছু করার নেই। তো এই জন্য তারা সরকারি হসপিটালে যায়, কিছু করার লাস্ট তো ওটাই যেতে হবে, এছাড়া উপায় নেই। মানুষ বলে না যে বাড়ি থাকার থেকে ওখানে গিয়েই যদি কিছু হয় হবে, কপালে যদি থাকে তাহলে হবে, না কপালে না তাহলে হবে না। তো এটাই যে সরকারি হসপিটালে মানুষ যায়, কিন্তু বিশ্বাস করো আমাদের রাজ্যে আমার চেনা জানা যত লোক আছে, দেখো আমিও কিন্তু মধ্যবিত্ত, আমি কিন্তু খুব একটা গরিব বা খুব একটা বড় লোক তেমনটা একদমই না, ঠিক আছে? তো মধ্যবিত্ত, তো আমার পরিচিত যারা আছে তারা সবাই বলতে গেলে মধ্যবিত্ত, খুব কম আছে একটু বড় বড় লোকের সঙ্গে পরিচিত, তাই তাদের সঙ্গে খুব একটা সেভাবে কথাবার্তা হয় না। তো আমার চেনা জানা যত লোক আছে না সবাই না বেশিরভাগ ক্ষেত্রে নার্সিংহোমটাই প্রেফার করে। কেন প্রেফার করে নার্সিংহোমটা? নার্সিংহোমে গেলে না ডাক্তারদের সঙ্গে বা তাদের স্টাফ থাকে তাদের সঙ্গে কথা বলেও একটা স্যাটিসফাইড হয়ে যায়। অনেক সময় না মানুষ কথাতেই অনেক রোগ ভালো হয়ে যায়, কথাতেই মনোবল বাড়িয়ে দেয়। তো সেই জায়গা দাঁড়িয়ে নার্সিংহোমের ডক্টর বা তোমার নার্সিংহোমের যা স্টাফ থাকে তাদের কথাবার্তাগুলোও ভালো, তারপরে মনে করো ডক্টরের ট্রিটমেন্টটাও ভালো হয়, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় একটা থাকা যায়। কিন্তু ঠিক অপোজিট সাইডে চলে আসে হসপিটাল। দেখো এই হসপিটাল থেকেই কিন্তু ডক্টরগুলো শিখে গেছে, এই হসপিটাল থেকেই কিন্তু ওই নার্সগুলো শিখে গেছে, এই হসপিটাল থেকেই কিন্তু সিস্টারগুলো শিখে গেছে। সবাই কিন্তু হসপিটালেই ফার্স্ট ফার্স্ট ট্রেনিং করে, ট্রেনিং করতে থেকে এখান থেকে সবাই শিখে যায়। শিখে যাওয়ার পরে বাট তাদের ব্যবহার নার্সিংহোমে যাওয়ার পরে খুব ভালো হয়ে যায়। তাদের ব্যবহার নার্সিংহোমে যখনই যায় তাদের খুব ভালো হয়ে যায়। হসপিটালে কেন? হসপিটালে কি সরকার টাকা দেয় না? হসপিটালে কি সরকার তাদের স্যালারি দেয় না? কেন এমন কেন? দেখো আমার কোথাও জানি মনে হয় হসপিটালে টাকা দেয়, স্যালারি দেয়, সবটাই দেয়, কিন্তু হসপিটালে কেউ কিছু বলার নেই, যে যা ইচ্ছা করে কেউ কিচ্ছু বলার নেই। তাই জন্য কিন্তু নার্সিংহোমে তো ওটা বললে চলবে না, নার্সিংহোমের একটা রেপুটেশন আছে। নার্সিংহোমে যদি কোনো ডক্টর কোনো রোগীর সঙ্গে খারাপ ব্যবহার করে, হয়তো সেই ডাক্তারে বলে তোমার কালকেতে আসতে হবে না, তোমার মতন ডাক্তার অনেক আছে, তোমার মতো ডাক্তার অনেক আছে, আসতে হবে না তোমার মতন ডাক্তারের। ওই নার্সিংহোম থেকে ডক্টরের এক লাখ টাকার মতো ইনকাম ছিল, সেই ইনকামটা তার বন্ধ হয়ে যায়। তাই সেই ভয়তে সে কখনো কোনো রোগীর সঙ্গে খারাপ ব্যবহার করবে না। ঠিক অপোজিট সাইডে চলে আসে হাসপাতালে। বিশেষ করে হাসপাতালের ডক্টররা খুব একটা আমি দেখিনি কোনো রোগীর সঙ্গে খারাপ ব্যবহার করতে, কিন্তু হাসপাতালের স্টাফ যেমন ওই মনে করো একদম নিচু লেভেলে থাকে না আয়া, তারপরে তোমার দারোয়ান, তারপরে আরও যা নিচু লেভেল ডোম টোম যারা থাকে নিচু লেভেল, ওরে বাবা ওদের যা ভাব, ওদের যা ব্যবহার, ওদের মতন জঘন্য ব্যবহার আর কোথাও নেই, কোথাও নেই। যতদিন আমি হসপিটালে গেছি, যে কবার গেছি আমি দেখেছি এদের সঙ্গে এদের সঙ্গে প্রত্যেকবার আমার কোনো কোনো বিষয় নিয়ে বচসা হয়েছে, ঠিক আছে। আর আমি এমন একটা ছেলে না, যেখানেই যাই ভাই আমি দোষ দেখলে ভাই কথা বলি, যেখানেই যাই, যেখানে আমি কিন্তু আমি নিজে দোষ করি না খুব একটা, দোষ যদি কেউ কোনো জায়গায় দেখি তাহলে আমি আবার একটু চুপ থাকতে পারি না, আমার একটা সমস্যা আছে এটাই। তো এটাই অনেক সময় হয়, অনেক কিছু দেখি, আবার কিছু কিছু সময় পরিস্থিতি পরিস্থিতির দিকে তাকিয়ে অনেক সময় চুপ থাকতে হয়, ভিতরে ভিতর মনটা বলে না চুপ থাকি, তারপরে পরিস্থিতির দিকে চাপিয়ে অনেক সময় চুপ থাকতে হয়। এটাই হলো এই রাজ্যের অবস্থা। তো জানি না এই রাজ্যের মানুষ কবে বুঝবে, তবে আমার মতে মানুষ সবই বুঝে, সবই জানে। তাহলে মানুষ ভাবে কী হবে, কে কাকে কী বলবো, কিছু বলে কিছু হবে না, তাই এটা ভেবেই হয়তো মানুষ চুপ থাকে। হয়তো আমার বিশ্বাস কোনো একদিন মানুষের এই ভুল ভাবনা চিন্তা ভাঙবে, ভেঙে মানুষ বুঝবে একদিন যে না, আমরা সবাই মিলে একসঙ্গে যদি বলি তাহলে হসপিটালটাও একদিন নার্সিংহোমের মতন সুবিধা আমাদেরকে দেবে। দেখো হসপিটাল কোন দিকে অসুবিধা, হসপিটালে সব কিছু ডাক্তাররা স্যালারি পায়, হসপিটালের ভালো বিল্ডিং ভালো, সব কিছু ভালো, শুধু হসপিটালের সমস্যা কি, হসপিটালে সব কিছু ভালো, তারপর ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার মতন রাখবে তার সেই জন্য ওদের ওখানে ওখানে যারা থাকে কাজ করে সেই টাইপের লোকও আছে, সব সবই ওকে, কিন্তু ওখানে সেই টাইপের মনে চালনা করার মতন এমন একজন দায়িত্ববান লোক নেই, বা দায়িত্ববান করার লোক যদিও চালনা করার মতন থাকে হয়তো সে বিক্রি হয়ে যায় ডক্টরদের কাছে, হয়তো সে বিক্রি হয়ে যায় বিভিন্ন নেতাদের কাছে। সেও ভাবে যে আমি বিক্রি হলে হয়তো আমার কিছু ধান ইনকাম হবে, বিক্রি হলে ইনকাম হবে, আর যদি বিক্রি না হয় বেকার বেকার আমার ফালতু বিক্রি হয়ে যায়। মানে এখানে কেউ কিছু বলার নেই, তো এটাই হলো ব্যাপার। আমার মনে হয় এই জন্য ডক্টর হয়তো হসপিটালে এসে ডক্টরি না করে তারা চুপ করে চলে যায়। মানে হসপিটালে যাবে তো তুমি দেখো বলে ডক্টর আসেনি, সবসময় ডক্টর আসেনি, বসে থাকতে হবে। এবার হসপিটালে বলে এই শোন নার্সিংহোমে সারাদিন ডিউটি করবে, রাত্রেবেলা শোন আমি এক ঘন্টার জন্য যাবো, যতগুলো পেশেন্ট আছে সবগুলো রেডি করে রাখবি, এক ঘন্টার মধ্যে দেখে চলে আসবো। ওরা এসে গরুর মতন দেখবে, দেখে চলে যাবে। কিন্তু দেখো ওইদিকে কিন্তু ওই ডক্টর কিন্তু সারাদিনের মায়নাটা কিন্তু পায় হসপিটাল থেকে। তারপর আসবে যে এক ঘন্টায় যাবো, এক ঘন্টা সবগুলো রেডি করে রাখবে, আমি যাবো আর করে দিয়ে চলে আসবো, মানে যার যার যা প্রবলেম আছে গিয়ে চলে আসবে, ঠিক আছে। এটাই চলছে ভাই বর্তমানে। তো এটা নিয়ে কে বলবে ভাই, কে বলবে? যাই হোক, এখন যে বাংলার মানুষ বাংলার মহিলারা আস্তে আস্তে চোখটা তাদের খুলছে, বাংলার মহিলারা আস্তে আস্তে বলতে শুরু করেছে, বাংলার মানুষও আস্তে আস্তে বলতে শুরু করেছে। এই বিষয়টা ভালো। এখন সত্যি কথা বলতে কী বলতো, বাংলার মানুষ যদি কোনোদিনও ভালো না হয় না, এই তৃণমূল সরকার আছে, এই ক্ষেত্রে যদিও ডক্টরখানা নিয়ে অনেকের প্রবলেম আছে, বিজেপি আসলেও এই প্রবলেমটা থাকবেই, বা সিপিএম আসলেও এই প্রবলেমটা থাকবেই। তাই সবার আগে ভালো হতে হবে আমাকে আপনাকে, আমাকে আপনাকে সবার আগে ভালো হতে হবে, যাতে কোনো মানুষ না করে, যাতে কোনো মানুষ করার আগে দশবার ভাবে যে না আমি এই জিনিসটা করবো না, বা কোনো মানুষ যদি এমন কোনো কাজ করে সেই জিনিসটা করার আগে দশবার ভাবে যে আমি যদি এটা করি মানুষ কিন্তু আমাকে এই নিয়ে প্রতিবাদ করবে বা প্রতিবাদ জানাবে। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা ভিডিওটা কেমন দেখলে অবশ্যই সেটা তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও, আর এই মহিলার বক্তব্যটা কেমন হলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। তো আজকে এখানে শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো টপিক অন্য কোনো পর্বে। বাই বাই, ঠিক দু ঘন্টা পর। বাই বাই বন্ধুরা।